নতুন আর একটা সকালে বন্ধুরা আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনা করে আজকের সকালটা শুরু করছি। তো আজকে হলো রবিবার, এখন বাজে সকাল 6টা 10-15 মিনিট হবে। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে বিলের ওই দিক থেকে হেঁটে এসে এবারে যে ঘর থেকে বাসনগুলো বের করে নিলাম। আর এখন এই যে উঠান ঝাড়ু দিচ্ছি। তো বাবা বিল থেকে জাল নিয়ে আসছে, মা আবার জাল থেকে মাছ বের করেছে, করে চা বানিয়ে এই যে বড় যাকে ডাক দিয়েছে। এখন দুজনে মিলে চা খাচ্ছে বসে বসে। আমি তো চা খাই না, আর বাবাও চা খায় না। সকালবেলায় চা বানিয়ে শুধু মা একাই খায়। তো একা একা তো চা খেতে ভালো লাগে না, তো সেজন্য এই যে বড় যাকে প্রত্যেকদিন ডাক দেয়, তো দুজনে মিলে বসে চা খায়। মাঝে মাঝে আমাকেও খেতে বলে, তো আমি তো খাই না, তো সেজন্য আমাকে বলেও না। তো এখন মা এদিকে এই যে মাছগুলো বেছে নিচ্ছে। বিলে জল আসলে মাছ মারা শুরু হয়ে গেলে মার দুটো কাজ বেড়ে যায়, একবার জাল থেকে মাছ বের করতে হয়, আবার বেচতে লাগে। মাঝে মাঝে আমিও করি, তো আমার সময় মিলে না সেরকম। বাসি কাজ বাজ করে আমার স্নান করে খাবারের ব্যবস্থা করতে হয়। তো বাবা দেখো জাল তুলেই কিন্তু গিয়েছিল অনেক সকালবেলায় আজকে হাটে, কারণ আজকে রবিবার হাটবার। হাট থেকে নিয়ে আসছে আদা। এখন বড় যা বলছে, বাবার একদম এত সকাল সকাল হাটে গেছে, আমি জানলে আগে আদার পয়সা দিতাম। তো বাবা বলছে আমি তো আদা এনেছি। তো বলছে যে ঠিক আছে তাহলে এখান থেকে অর্ধেক নিয়ে যাও। তো অর্ধেক বড় যাকে দিয়ে দিচ্ছে আর অর্ধেক রাখতেছে। তো আমার বাসন মাজা হয়ে গেছে, না উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাসন মাজতে আসলাম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। আর যদি আমাদের ভিডিও কেউ নতুন দেখছো, আমাদের চ্যানেলে যদি কেউ নতুন এসেছো, এখনও চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি, তো ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থেকো।
তো বন্ধুরা এখন বাজে 9:30, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো সকালবেলা থেকে যে বাইরে একটু কাজবাজ করছিলাম, তো তাড়াতাড়ি করে স্নান করিয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, তাই মোবাইলটা নিতে আসলাম। তো এইখানে এই যে বড় মেয়ে আলনাটা গুছিয়ে নিচ্ছে।
আর মেজো আর ছোট ওই ঘরে, ওর ঠাম্মা ঘরে। বিছানার অবস্থাও খুব খারাপ হয়েছে, এতক্ষণ সবাই এইখানে ছিল বই নিয়ে, তো বিছানাটাও গুছিয়ে নেবে। আমার বেড কভারটা তুলে নিস, আজকে ধুয়ে দিতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর সকাল সকাল দিদি আসছে, এই যে জামাইবাবু প্রত্যেকদিন আমাদের এদিকেই কাজে যায়, তো দিদিকে নিয়ে আসছে, দিদিকে চলে যাবে একটু পরে। আমি তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি, খাওয়া দাওয়া করে যেতে পারবে। কি যে রান্না করবো বুঝতে পারছি না। কালকে নিয়ে এসছে শোলা কচু, করলা, না হ্যাঁ করলা, আর নিয়ে এসছে মুসুর ডাল। তো এদিকে আমার ভাত মনে হয় হয়ে গেল, ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিই। উনুনটাও নিভে গেল। তো চলো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নেই আর ডাল বসিয়ে দিই। রেশনের চাল রান্না করছি, একটু জল কম হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, জল কম হয়ে গেল না এই ভাতগুলো মানে একদম বেশি সিদ্ধ হলেও ঝিকের মতো হয় ভাত, চাল ভাজার মতো হয়, তো একটু বেশি করে সিদ্ধ করতে হয়। আর এবার রেশনের চালগুলো অনেক খারাপ আসছে, পোকা নেই কিন্তু মরা চাল বেশি। ওহ ধোঁয়া লাগছে। মা এদিকে কচুর ফুল নিয়ে আসলো, দেখো কতগুলো কতগুলো কচুর ফুল নিয়ে আসলো। ভালো লাগে কচুর ফুলের না ছ্যাঁকা ডাল না। এটা গিফট করছি একটা মাসিমা ছত্তিশগড় থেকে। এই যে দিদি এসছে,
হ্যাঁ।
অন্ধকার লাগিয়ে দিচ্ছে বেশ থেকে। বস।
তো ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়ে আমি এখানে তরকারি কেটে নিচ্ছি। তো মা বলছে কিছু কাটতে লাগবে নাকি, তোমার দিদিকে দাও কেটে দেবে। তো বললাম যে আর ডাল বসিয়ে দিয়েছি, কি আর কাটবে, এখানে শোলা কচুটো কেটে নেবো, তো আমিই কেটে নেই। তো এখানে দুজনে মিলে গল্প করছিলাম কি কি যেন।
চোখের মধ্যে ধরলো পেঁয়াজ।
আর পেঁয়াজ কাটছি, পেঁয়াজের রস চোখের মধ্যে মানে ঝাঁস লেগে একদম চোখগুলো আমার বন্ধ হয়ে যাচ্ছে, খুলতে পারছি না।
হ্যাঁ পেঁয়াজ বসিয়ে এখানে এই যে করলা ভাজা করবো, ডাল আর শোলা কচু। ও চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। তো বন্ধুরা এখন বাজে 11:30।
তো এখন বাজে 11:30। তো আমার রান্না প্রায় কমপ্লিট। এখানে এই যে শোলা কচু ভাজা করছি, তাহলে হয়ে যাবে। আর মেয়েরা ওর বাবা খেয়ে নিয়েছে, ডাল আর করলা আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছে সকালবেলায়। শোলা কচু ভাজা দুপুরবেলা খাবে।
তো কালো জিরা ফোড়ন করে তারপরে এই যে ছোলা কচু দিয়েছিলাম। আর ছোটো মেয়ে আবার অপছন্দ করে, ও পছন্দ করে না কালো জিরা দিলে, ও কালো জিরা তুলে তুলে ফেলে তারপরে খায়, তো আমাদের ভালো লাগে।
এই যে শোলা কচু ভাজা, আর এখানে যে মুসুর ডাল সকালবেলা খেয়েছে আর অর্ধেক আছে।
তো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আমি এই যে ছোলা কচুগুলো ভাজা করে নিয়েছি।
এখানে করলা আলু ভাজা করেছিলাম,
আর এখানে করলা আলু ভাজা করেছিলাম, তো শেষ সকালবেলা ওরা খেয়ে নিয়েছে। দিদির পাতে একটু দিয়েছি আর এখানে একটুখানি আছে, দিদির জন্য ভাত রেডি করে রেখেছি।
করলা আলু ভাজা দিয়ে সকালবেলায় খেয়েছে, ডাল করলা আলু ভাজা দিয়ে। এখানে বিলের পুঁটি মাছ দিয়ে এই যে কচুর ফুলের ডাল রান্না হয়েছে,
আর এখানে হয়েছে কচুর ফুলের ডাল। তো এই যে গরম গরম খেলে যদি গলায় ধরে তো সেজন্য একটু থালার মধ্যে দিয়েছে ঠান্ডা করার জন্য।
ঠান্ডা করার জন্য দেওয়া হয়েছে।
দিদি বাবা আমরা এখন খাবো।
তো মাছ দিয়ে কচুর ফুলের ডাল ভালোই লাগে।
তো সকালবেলা তো আমাদের খাওয়া হয়নি, মানে আমরা এখন সকালবেলার দুপুরবেলার এই একবারে দেরি করে খাচ্ছি, আর মেয়েরা আগেই খেয়ে নিয়েছে।
তো
এখানে যে দিদির জন্য আমি ভাত রেডি করছিলাম।
দিদি এখনো খায়নি, দিদির জন্য এখানে যে ভাত রেডি করে দেওয়া হয়েছে।
তো আর কিছু রান্না করা হয়নি। ও বিলের মাছ ছিল, পুঁটি মাছ ছিল, সেজন্য আর মাছ নিয়ে আসেনি। তবু বাবা বাজারে যেতে চাইলো, দিদি বলছে লাগবে না, আমি এখনই চলে যাব।
দুই রকমের ডাল, কচুর ডাল।
বাড়িতে গিয়ে দিদি নাকি গায়ে দোয়াবে, তো 12টায় 1টা বাজতে বাজতে ওর বাড়ি পৌঁছতে হবে। তো বাবা সকালবেলায় দুধ চিড়া খেয়েছিল, বাবা সকালবেলায় দুধ চিড়া খেলে পরে আর ভাত খায় না, একবারে দুপুরবেলা খায়, 1টা 2টার সময় খায়। তো আজকে আবার বলছে যে খাবে। তো এই যে বাবা দিদি খেতে বসেছে, এরপর আমরাও খাওয়া দাওয়া করে নেব। তো দিদি খাওয়া দাওয়া করেই বাড়ি চলে গেছিলো। দিদিকে বলছিলাম বিকেলবেলায় যেও জামাইবাবুর সাথে একসাথে, তো দিদি বলছে না, বাড়িতে বৌমা গরু ধরতে পারে না, ভয় পায়, তো সেজন্য দিদি চলে গেল। তো আমি খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখানে বেড কভার বালিশ কভার ভিজিয়ে রেখেছিলাম, এগুলো কেচে দিলাম, শুকাতে দেবো। তার একদম ভর্তি হয়ে আছে, কোথায় শুকাতে দেবো, বাইরেও শুকানোর জায়গা নেই, টার পাতা হয়নি, কারণ এখন বর্ষাকাল, তো বাইরে টার পাতা হয়নি। তো শুকনা জামা কাপড়গুলো একটু সরিয়ে সরিয়ে রেখে এখানেই দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়ার পর একটু মোবাইলে কাজ করছিলাম, আর দিদি খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। তো রৌদ্র উঠেছে এখন একটু, আকাশটা কখন মেঘলা করে হঠাৎ করে মেঘলা করে হঠাৎ করে বৃষ্টি চলে আসে। তো রৌদ্র উঠেছে, তো ভাবলাম যে না বেড কভারগুলো আগে ধুয়ে দেই। তো বেড কভার বালিশ কভার ওগুলো একটু ধুয়ে দিলাম, দিয়ে শুকাতে দিলাম। আধা ঘন্টার মতো রৌদ্র থাকলে শুকিয়ে যাবে, আবার কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। এখন এরকমই কিছুদিন ধরে চলছে, এই আকাশ পরিষ্কার, এই রৌদ্র, এই বৃষ্টি আসে। তো ওই কাজটা আগে করলাম, এখন আমি মোবাইলে আর একটু কাজ করব। তো আজকে একবারই রান্না করেছি, তো সকালবেলা দুপুরবেলা একবারে রান্না করেছি, তো খাওয়া দাওয়াটা আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। সকালবেলায় সেরকম খাওয়া হয়নি, সকালবেলায় গোলা রুটি বানিয়ে খেয়েছিল মেয়েরা একটু করে, আর আমি তো জল বিস্কুট খেয়েছিলাম। তো সবাই মিলে এই যে মানে 12টাতেই আজকে খাওয়া দাওয়া কমপ্লিট। তো বিকেল হতে হতে কিন্তু আবার খিদে পাবে। আর মেয়েরা আবার আগে একটু খেয়েছে। আমাদের খাওয়া দাওয়া করতে করতে মানে বাবা মা আমি দিদি আমাদের খাওয়া দাওয়া করতে করতে 12টা বেজে গেছিলো। তো যাই হোক, এখন একটু মোবাইলে কাজ করব। খুব ঘেমে যাচ্ছে, কারেন্ট নেই, ঘরে কারেন্ট নেই, ঘরেও থাকা যাচ্ছে না, এতটা গরম লাগছে। কয়েকদিন ধরেই ওরকম চলছে, কারেন্টের খুব সমস্যা করছে, এই কারেন্ট আসে এই যায়। তো চলো তাড়াতাড়ি মোবাইলে কাজটা করে নেই, তারপরে
যে ঘরে বসে কাজ করব বুঝতে পারছি না, এত গরম, কারেন্ট নেই, বাইরেও থাকা যায় না, বাইরেও গরম লাগে, ঘরেও গরম লাগে, তো ঘরেই থাকি, কারেন্ট নেই।
তো বন্ধুরা এখন কিন্তু বিকেল হয়ে গেছে, এতক্ষণ মোবাইলে কাজ করছিলাম, মোবাইলের কাজ একদম সম্পূর্ণ করে এবার আবার চলে আসলাম রান্নাঘরে। রান্না করতে আসিনি, এই যে ডেস্কির ভাতগুলো গামলাতে করে বেড়ে রাখছি। আর কারেন্ট ছিল না, ঘরটা অন্ধকার লাগছিল, তাই বাইরে বের করেছিলাম। তো এদিকে আসলাম এই যে বালু নিয়ে যেতে ডেস্কি কড়াই মাজার জন্য। আর মেয়ে আমাকে বারবার করে জিজ্ঞাসা করছিল যে কি করছো তুমি, কি করছো তুমি, মানে ও ভাবছে কেন মা মাজা ঘষা ডেস্কি কড়াই এগুলো বের করছে, কেন ধোয়া কাচা করছে এত, তো সেজন্য বারবার জিজ্ঞাসা করছিল। তো আমি বলছি এমনিতেই আমি করছি, ডেস্কি ইয়ে হয়ে গেছে, বেশি কালি হয়ে গেছে। সত্যি সত্যি কিন্তু ডেস্কিটা অনেক কালি হয়ে গেছিলো। কড়াইটা মাজা হয় মাঝে মাঝেই, কিন্তু ডেস্কিটা একটু দেরি হয়ে গেছে। একবারে ডেস্কি কড়াই মাজার পর কড়াইটা আবার দুবার মাজা হয়েছে, কিন্তু ডেস্কিটা এই যে আজকে মাজতেছি। তো বেশি কালি হয়ে গেলে তারপরে আবার উঠতেও সময় লাগে। দেখো আজকে কিন্তু অনেক সময় লেগেছিল এই ডেস্কের কালি ফেলতে।
তো এখানে একটু কড়াইটাও মাজলাম, আর এইখানে যে ডেস্কি, যে ছোট গ্যাসের কড়াইটা, এগুলা সব মাজলাম, এই কড়াইটাও মাজলাম, সব কিছু মাজা ঘষা হয়ে গেল। আর ধূপকাঠি লাগিয়ে যে মাজতে হয়েছে, কারণ এত মশার উৎপাত সহ্য করা যাচ্ছিল না। তো দেখো এই যে ধূপকাঠিটা আর এতটুকু আছে, তাহলে শেষ হয়ে যাবে। তো এতটুকু লাগিয়ে এবার রান্নাঘরটা মুছে নেব। রান্নাঘরের উনুন দুটো, আর মানে পুরোটা লেপবো না, সামনের এইটুকু জায়গা আর কি লেপে নেবো। তো চলো তাড়াতাড়ি এখন রান্নাঘরটা মুছে নেই। এই যে দেখো কতগুলো কুনি ব্যাং।
লুকিয়ে পড়ছে। যেগুলো ভেঙে গেছে এগুলোতে মাটি লাগিয়ে ভালো করে মুছে নেব। এখানে যে কালিগুলো ফেলে দিয়েছি। তো রান্নাঘরটা তো আমার অন্ধকার লাগছে, তো চলো মোবাইলটা চার্জে বসিয়ে দিই, চার্জে বসিয়ে দিয়ে রান্নাঘরটা তাড়াতাড়ি মুছে নেই। ফেটে ফেটে যাচ্ছে, নতুন মাটি লাগানো হয়েছে না। হাতের মধ্যে এই যে কালি পড়ছে। বিকেল থেকে এই কাজগুলো করছি না, শরীর একদম ঘেমে শেষ। তো রান্নাঘরটা লেপে নিয়ে স্নান করতে হবে।
তো উনুন দুটো লেপে রান্নাঘরটাও এদিকে লেপে নিচ্ছি। অর্ধেকটা লেপা হয়েছে, এখনও অর্ধেকটা লেপা হয়নি। তো চলো বাকি রান্নাঘরটা লেপে তারপরে স্নান করতে হবে। এই যে এইদিকে এখনও লেপা হয়নি।
ও কালকে সোমবার, লাস্ট সোমবার প্রসাদ নিয়ে আসছে ওর বাবা, খিচুড়ি প্রসাদ। তো বন্ধুরা আমার মাজা ঘষা, লেপা মোছা সমস্ত কিছু করে তারপরে আমি স্নান করে নিলাম। আর এর আগে দুবার আসছি, মোবাইলটা হাতে নেই ক্যামেরা অন করার জন্য, অমনি কারেন্ট চলে যায়। একবার মোবাইল হাতে নিলাম, কারেন্ট চলে গেল, আবার শুয়ে পড়লাম, আবার নিলাম, আবার কারেন্ট চলে গেলো। এবার তিনবারের বার এই যে ভিডিও করতে পারছি। গিয়ে বাবা এই যে কাছ থেকে চলে আসলো, ও এদিকে বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে আসছে চিনি আর নিয়ে আসছে দুধের প্যাকেট একটা নিয়ে আসছে। আসলে কালকে আমার মেজো মেয়ের বার্থডে, তো সেজন্য ওর বাবাকে বলেছিলাম চিনি দুধের প্যাকেট নিয়ে আসতে। বাড়িতে গাইয়ের দুধ আছে কিন্তু সেটা দিয়ে হবে না, তো সেজন্য কিনে নিয়ে আসতে বলেছিলাম। তো আজকে নিয়ে আসতে বলছি, আজকে নিয়ে আসছে।
তো সেই জন্যই আর কি একটু এই যে মাজা ঘষা লেপা মোছাও করলাম। তো অবশ্য তোমরা এই ব্লগটা ওর বার্থডের দিনেই পাবে, মানে 11 তারিখে পাবে। ভিডিওটা করা হচ্ছে মানে আজকে তো 10 তারিখ, ভিডিও করছি 10 তারিখে, কিন্তু তোমরা ব্লগটা পাবে 11 তারিখে। তো 11 তারিখেই কিন্তু ওর জন্মদিন। ভূমি তো একদম খুশি, ও বারবার আমাকে জিজ্ঞাসা করছে মা এত কিছু করছো কেন, মাজা ঘষা লেপা মোছা, মানে আমার মুখ থেকে কথাটা শুনতে চায়। তো আমি কিন্তু এতক্ষণ ধরে চুপচাপ ছিলাম, কিছু বলিনি, বলছি যে এমনি আর কি করছি, ময়লা হয়েছে ডেস্কি করাই, সেজন্য রান্নাঘরটাও নোংরা হয়েছে, সেটাই আর কি ওকে বলছিলাম। তো এখন সত্যি কথাটা বললাম। ও তো জানে 11 তারিখে ও তো বারবার মানে আমাকে মনে করিয়ে দেখ যে সোমবারে 11 তারিখ, সোমবারে 11 তারিখ। তো আমি বলছি যে কিচ্ছু করবো না আমি, কালকে ওর পরীক্ষা আছে সোমবারে, কালকে সোমবার ওর পরীক্ষা আছে, আজকে তো রবিবার। তো এই যে ওর বাবা প্রসাদ নিয়ে আসছে, চলো একটু খেয়ে নেই প্রসাদ। দুধের প্যাকেটটা ওই ঘরে নিয়ে রাখতে লাগবে। আর কি নিয়ে এসছে, কাজু বাদাম নিয়ে এসছে মনে হয়। ওই দাঁড়া আমি রাখি এগুলা। তো এখানে এই যে খিচুড়ি প্রসাদ
कौन कौन खाएगा?
আর তেল নিয়ে আসা হয়েছে, কালকে নিয়ে আসতে বলেছি, কালকে নিয়ে আসছে সাদা তেল। হ্যাঁ এই কৌটোটার মধ্যে ভরে রাখি। এগুলো শুকায় নাই রে, বেড কভার বালিশ কভার এগুলো ধুয়ে দিয়েছিলাম, তো একটু ইসে আছে, শুকাইছে কিন্তু একটু মানে অল্প অল্প হালকা হালকা ইসে আছে, ড্যাম ড্যাম আছে। এখানে শুকাতে দেই, শুকোক, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে রাতারাতি। এখানে যে ভেজা গামছাগুলো দেওয়া হয়েছে। তো চলো আজকের ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করছি। কালকে দেখা হবে সুন্দর আর একটা ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভূমি যেন জীবনে পড়াশোনা, ভূমি যেন পড়াশোনা করে জীবনে অনেক উন্নতি করতে পারে। কি ভূমি, তাই তো বল? অ্যাডভান্স তোকে আমি জানাচ্ছি হ্যাপি বার্থডে ভূমি।
Thank you.
তো বন্ধুরা তোমরা সকলেই আশীর্বাদ করো ভূমিকা যেন পড়াশোনা করে কি জীবনে অনেক উন্নতি করতে পারে, অনেক যেন বড় হয়। কারণ ভিডিওটা তোমরা পাবে 11 তারিখেই, তো 11 তারিখেই ওর আশীর্বাদটার খুব প্রয়োজন। এদিকে দেখো এই যে বইয়ের কি অবস্থা।
তো গুড নাইট সবাইকে, টাটা।